দেখা দিতে হয় বুঝলেন ভাই, আসলে কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি রংপুর কারমাইকেলের লালবাগ এরিয়ায়। যেহেতু আমাদের এখানে অলরেডি শীত পড়ে গেছে এবং আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি জ্যাকেট পরে চলে আসছি। মোটামুটি শীতের প্রকোপটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আর সেই সঙ্গে সঙ্গে আমরা যারা পিঠে খেতে ভালোবাসি তারা এখানে চলে আসতে পারেন। আজ আমরা চলে আসছি পিঠা খাবো। এইখানে আপনার হচ্ছে বিভিন্ন রকমের শীতের পিঠা, ভাগা পিঠা, ভাপা পিঠা, পাশাপাশি আরো অন্য আনুষঙ্গিক অনেক ধরনের পিঠা আছে। পাশাপাশি ফুচকা খেতে পারবেন, চটপটি খেতে পারবেন। সেই দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে যেখানে পিঠা তৈরি হচ্ছে, এখানে হলো 5টি চুলা আর কি। এখানে চিতই পিঠা প্লাস হচ্ছে আপনার ভাপা পিঠা, আপনার শীতের যে পিঠা আপনি দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোক আপনার হচ্ছে স্ত্রী সারিবদ্ধ ভাবে তারা হচ্ছে পিঠা খাচ্ছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুইটা পিঠার দোকান। এখানে সারিবদ্ধ ভাবে 7 থেকে 8টি চুলা আছে এবং হচ্ছে এখানে অসংখ্য লোক চলে আসছে পিঠা খাওয়ার জন্য। এখানে ভাপা পিঠা প্লাস হচ্ছে আপনার হচ্ছে চিতই পিঠা, সব ধরনের পিঠা পেয়ে যাবেন। আর পিঠার হচ্ছে রেটটা হচ্ছে প্রতিটি পিঠার জন্য আপনাকে 10 টাকা করে দিতে হবে। আর ভাপা পিঠা খেলেও 10 টাকা এবং মানে চিতই পিঠা খেলেও আপনাকে 10 টাকা। এবং চিতই পিঠা খেতে আপনার হচ্ছে যে যেটা পছন্দ করে, এর সঙ্গে আপনার হচ্ছে সর্ষে বাটা ভর্তা প্লাস আছে, কেউ গুড় দিয়ে পছন্দ করে, কেউ শুটকির ভর্তা দিয়ে পছন্দ করে। আর হচ্ছে এখানে যেই ভাপা পিঠাটা বিক্রি হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে নারকেল প্লাস হচ্ছে গুড়ের সমন্বয়ে তৈরি করা হচ্ছে। পিঠাটা অনেক সুস্বাদু এবং ফ্রেশ। দর্শক, আপনারা পাশাপাশি হচ্ছে আপনারা এখানে শুধু পিঠা ভাপা পিঠা না, প্লাস হচ্ছে ডিমও পেয়ে যাবেন, হাঁসের ডিম এবং হচ্ছে মুরগির ডিমও পেয়ে যাবেন। এবং এখানে ভাইয়া দুধ তো পাওয়া যাবে না, না দুধ খাইতে চাইলে কেউ পাবে? ও আচ্ছা, শুধু ভাপা পিঠা প্লাস হচ্ছে হাঁসের ডিম এবং হচ্ছে আপনার হলো মুরগির ডিম পাবেন এখানে। আপনারা এই মধ্যে দেখতে পাচ্ছেন কত দ্রুত মনে করেন যে পিঠাগুলো তৈরি করতেছে তারা, একটু দেখেন। এই যে আমাদের সঙ্গে আসছে ভাইজান, পিঠা খাওয়ার জন্য চলে আসছে।
জি জি জি, পিঠা খাওয়ার জন্য চলে আসছি।
হ্যাঁ ভাইজান, বাসা কোথায়?
হ্যাঁ, বাসা আমার দর্শনা কলেজ পাড়ায়।
দর্শনা কলেজ করে না?
জি।
এখানে এত এত দূরে চলে আসছেন কি?
না, এত দূরে মানে এখানে প্রত্যেক দিনই পিঠার মেলা লাগে, মানে অনেক লোক সব জায়গা থেকে আসে, শহর বন্দর থেকে, গ্রামগঞ্জ থেকে আসে খাওয়ার জন্য।
জি জি জি,
শহরে আসলে এখানে হল করে, হল করার পরে এখানে পিঠা দেখলে এরা খায় কন্টিনিউ, খুব ভালো মানে।
আপনার কন্টিনিউ মনে করেন দুই দিন একদিন পর পর চলে আসেন।
হ্যাঁ, দুই দিন একদিন পর পর চলে আসে।
ভালো মনের। শীতের পিঠা আসলে শীতের পিঠা খাইতে ভালো লাগে না?
শীতের পিঠা খাইতে ভালো লাগে, খাইতে ভালো লাগে।
আপনি খান প্লাস কি পরিবারের জন্য নিয়ে যান?
হ্যাঁ হ্যাঁ, পরিবারের জন্য নিয়ে যায়, খাই।
আচ্ছা, এখানে পিঠার রেটটা কেমন, দামটা কি ঠিক আছে না?
পিঠার রেট দামটা ঠিক আছে, সব জিনিসের দাম বেশি হিসাবে ঠিক আছে।
দামটা ঠিক আছে, দাম ঠিক আছে না? দর্শক, এই মুহূর্তে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের সঙ্গে কথা বললাম। প্রায় প্রায় সে এখানে চলে আসে পিঠে খাওয়ার জন্য। আজ আমরাও চলে আসছি এবং লোকেশনটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার হলো কারমাইকেল কলেজের গেটে, এটা হচ্ছে আপনার চত্বরের সামনে, গোল চত্বর বলে।
কারমাইকেল কলেজের গোল চত্বর, বাঘ চত্বর।
এখানে অনেকগুলো হলো বাঘ চত্বর, এই বাঘ চত্বর অনেকগুলো পিঠা স্টল আছে এবং এটা সবাই পিঠা চলে, আপনারাও চলে আসবেন।
জি
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আমি পাশাপাশি হচ্ছে দুই তিনটে স্টল আপনাদেরকে দেখালাম। এখানে পাশাপাশি আরো হলো বাঘ চত্বরের নিচে আপনার হলো চারটি পিঠার দোকান আর কি। আর পিঠা তৈরি হচ্ছে শীতের পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, সাথে আপনারা যে শীতের, কেউ আমরা শীতের সময় ডিম খেতে পছন্দ করি, সিদ্ধ ডিম এখানে পেয়ে যাবেন, হাঁসের ডিম প্লাস হচ্ছে আপনার মুরগির ডিম পেয়ে যাবেন। আমরা একটু কাছ থেকে দেখাই, এখানে অনেকে আসে পিঠে খাওয়ার জন্য, দূর দূর থেকে যে আমাদের খালারাও চলে আসছে পিঠে খাওয়ার জন্য এবং অনেকে আসে, আপনারাও চলে আসবেন। এই যে কাছ থেকে দেখাচ্ছি কতগুলো পিঠার, এক একটি দোকানে নিম্নে হলো 7 থেকে 8টি করে চুলা আছে পিঠা বানানোর জন্য। মানে সবাই ব্যস্ত, এত পরিমাণে ব্যস্ত তারা কথা বলতেও সময় পাচ্ছে না, সেরকম ব্যস্ত। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন পিঠে খাওয়ার জন্য?
আমি এই যে আসছি আমাদের পাশে বাসা হাজিপাড়া।
পাশে বাসা হাজিপাড়া না? এখানে কি প্রায় প্রায় আসা হয়?
সবসময় আসি, প্রতিদিনই আমরা আসি।
প্রতিদিনই আসে। এখানে আসলে কি পিঠা খেললেন না?
পিঠে খাইলাম, এটা হলো চিতই পিঠে।
কি পিঠা খেললেন? চিতই পিঠা। বর্তমান বাজার অনুযায়ী চিতই পিঠার রেটটা কি বেশি না ঠিক আছে?
ঠিক আছে, 10 টাকা, 10 টাকা।
ঠিক আছে। কত করে নিল? 10 টাকা করে। আপনি পাশাপাশি ভাপা পিঠা টেস্টটা মোটামুটি ভালো, সবাই আসতে পারবে তো নাকি? খাবার কোয়ালিটি ভালো নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ, খুবই ভালো।
খুবই ভালো না? আচ্ছা, হ্যাঁ, চাচিও তো খাইলেন নাকি? কেমন লাগলো?
খুবই মজা।
খুবই ভালো লাগলো না? তাহলে এখানে সবাই আসতে পারবে তো নাকি? আর দামটা মোটামুটি হাতের নাগালের মধ্যেই আছে।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, একটু আলো হয়ে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, হ্যাঁ, আপনি এখানে কি করেন মূলত?
এখানে রিক্সা চালাই আর পিঠে খাওয়া আছি।
হ্যাঁ, পিঠা খাইতে আসছেন। এখানে কি প্রায় প্রায় আসা হয়?
হ্যাঁ, প্রতিদিনই আসি দুই একবার করে।
প্রতিদিন আসা হয়। এখানকার পিঠার কোয়ালিটিটা কেমন?
খুব ভালো।
খুবই ভালো না?
জি, তেল পিঠা পাওয়া যায়, ডিম পিঠা পাওয়া যায়, তারপরে চিতই পিঠে পাওয়া যায়, সমসা পিঠা পাওয়া যায়, সব ধরনের পিঠা পাওয়া যায়।
এখানে কি কি পিঠা পাওয়া যায়? জি, সব ধরনের পিঠা।
জি,
প্রতিটা পিঠার কি দাম জানা আছে কি?
হ্যাঁ, 10 টাকা করে নেয়।
10 টাকা করে নেয়। আমি যদি ডিমের পিঠা, ডিম পিঠা কত নিবে?
না, ডিমের পিঠার দাম বেশি, 25 বা 50 টাকা নেবে।
50 টাকা নিবে। এখানে পিঠার কোয়ালিটিটা কেমন?
খুব ভালো,
খুব ভালো। আর ডিম পিঠাটার দামটা কি একটু বেশি মনে হয় আপনার কাছে না ঠিক আছে?
একটু একটু বেশি, 5 টাকা 5 টাকা।
একটু 5 টাকা 5-7 টাকা বেশি। আচ্ছা আচ্ছা, তাহলে এই শীতের মৌসুমে তা মনে করেন যে এলাকার লোকজন কি আপনি কি এখানে পিঠা খাওয়ার জন্য আসতে বলতে পারেন?
হ্যাঁ, অবশ্যই আসতে বলি, নিয়েও আসি, আমরা নিয়েও আসি।
লোকেশনটা একটু লোকেশনটা বলে দিন, এটা কোথায়?
তাঁতিপাড়া রবারসনগঞ্জ, মন্ডলপাড়া এলে থেকে আমরা পিঠে খাইতে নিয়ে আসি।
এখান থেকে লোক নিয়ে এখানে চলে আসে, রিক্সা, আপনার রিক্সা চলে আসে না?
জি। জি।
তা ঠিক আছে স্যার, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, এই মুহূর্তে আমরা কথা বললাম একজন রিক্সাওয়ালা ভাইয়ের সঙ্গে। এখানে শুধু যে তরুণ, তারপরে হচ্ছে আপনার হলো ছেলে মেয়ে এবং গার্জিয়ান লেভেলের লোক আসে তারা না, এখানে রিক্সাওয়ালা থেকে শুরু করে এবং উচ্চ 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 শ্রেণীর লোক থেকে শুরু করে মধ্যবিত্ত শ্রেণী, সকল শ্রেণীর লোকজন এখানে আসে পিঠে খাওয়ার জন্য। এবং পিঠার কোয়ালিটিটা অনেক ভালো এবং আপনার হচ্ছে সবচেয়ে বড় কথা হলো এখানে সাশ্রয়ী মূল্যে আপনি পিঠা খেতে পারবেন। অবশ্যই আপনারা চলে আসবেন এই লালবাগ বাগ চত্বরের নিচে পিঠা খেতে। শীতের পিঠা খেতে হলে অবশ্যই আসতে হবে এবং এখানের পিঠার কোয়ালিটি ভালো, মানও ভালো। আমরাও চলে আসছি, আমরা প্রায় প্রায় চলে আসি, তাই এই ভিডিওটা তৈরি করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। লোকেশনটা আমাদের ডিসক্রিপশন বক্সে সুন্দরভাবে দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।